সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্বাস্থ্য কথা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর মাহমুদুল হাসান। দর্শক মণ্ডলী, ভিডিও শুরুতে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দর্শক মণ্ডলী, আজকে যে ভিডিওটি বানাতে চলেছি, আশা করি ভিডিওটি থেকে আপনারা কম বেশি হলে উপকৃত হবেন ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, আপনারা হয়তো আমাদের ভিডিও কোয়ালিটি বা এডিট ভালো নাও লাগতে পারে, বাট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করি যে ইনফরমেশনগুলো, সেগুলো থেকে আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, আমরা পায়খানার যে কষা সমস্যা, এই সমস্যাটাতে আমরা সবাই মাঝে মধ্যে কম বেশি ভুগে থাকি, হ্যাঁ। এবং এই সমস্যাটা অনেক বড় একটা সমস্যা। যার সমস্যা আছে সে আসলে বুঝে যে কষা পায়খানা করার কি সমস্যা, হ্যাঁ। আর দীর্ঘদিন যাবৎ কষা পায়খানা থাকলে দেখা যায় যে শক্ত পায়খানা করার কারণে আমাদের মলদ্বার ছিঁড়ে অ্যানাল ফিসার সহ বিভিন্ন জটিলতা বা পায়খানার রাস্তায় রক্তপাত সহ বিভিন্ন সমস্যার সমাধান হতে পারে, হ্যাঁ। তো এই সমস্ত সমস্যা সমাধানের জন্য আমরা যে কাজগুলো করতে পারি, সে কাজগুলোর ভিতরে প্রথমে আমরা যেমন প্রচুর পরিমাণে শাকসবজি খেতে পারি আমরা, হ্যাঁ। শাকসবজি, তারপরে রুটি, লাল আটার রুটি, লাল চাউলের ভাত, এই সমস্ত ঘরোয়া উপায়গুলো ফলো করে আমরা কষা পায়খানার সমস্যাগুলো দূর করতে পারি, হ্যাঁ। পাশাপাশি আমাদের অধিক পরিমাণে পানি খেতে হবে। দিনে আমাদের কমপক্ষে 3 লিটার পানি খেতে হবে, হ্যাঁ। অনেকেই আপনার দেখা যায় ঠিক মতো পানি খাওয়া হয় না, সময়ের অভাবে বা বিভিন্ন কারণে কম বেশি পানি খাওয়া হয়ে থাকে। এই সমস্ত ক্ষেত্রে কষা পায়খানার সমস্যাটা দেখা যায়, হ্যাঁ। তো দর্শক মণ্ডলী, আমরা ঘরোয়া বিভিন্ন উপায় যেমন শাকসবজি খাওয়া, ইসবগুলের ভুসি খাওয়া, তারপরে আপনার যে ফাইবারযুক্ত খাবারগুলো খাওয়া, যেমন আপনার ইয়েতে গমের রুটি, লাল আটার রুটি, লাল চালের ভাত, এগুলো পাশাপাশি অনেক সময় দেখা যায় যে আমরা এগুলো খেলে হচ্ছে না, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ওষুধ খেয়ে থাকি। তো এমন একটা ওষুধ হলো আমাদের, এমন একটা ওষুধের কথা বলবো, একটা ল্যাকটুলোজ ওরাল সলিউশন, এটা হলো আপনার Avolac, হ্যাঁ, Avolac syrup. অ্যাভোলাকের এই সিরাপটা পায়খানার সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, হ্যাঁ। এটা আমরা বড়রা যারা আছি তারা 2 চামচ করে প্রয়োজন মতো সকালে, 2 চামচ করে রাতে এইভাবে খেতে পারি, হ্যাঁ। খেলে আমাদের যে কষা পায়খানাটা আছে সে পায়খানাটা আশা করি নরম হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক মণ্ডলী, ওষুধটা একটানা খুব বেশি দিন না খাওয়াই ভালো। এই Avolac সিরাপটা 2 চামচ করে খেলে দেখা যায় আমাদের এমন একটা পর্যায়ে আসবে যে আমাদের পায়খানাটা যদি দেখা যায় যে পাতলা পায়খানার মতো হয়ে যাচ্ছে, একদম নরম, সেই ক্ষেত্রে তখন আমরা ওষুধটা বন্ধ করে দেবো, হ্যাঁ। পাতলা হয়ে গেলে তখন যদি ওষুধটা আমরা খাই তখন আরও বেশি সমস্যা হয়, আমাদের পায়খানাটা পাতলা হয়ে যাবে। কাজেই আমরা নিজে বুঝে নিজে পরিমাণ মতো যে কতটুকু নরম রাখলে আমার ভালো হয় ততটুকু পর্যন্ত আমরা প্রয়োজন মতো এই Avolac সিরাপটা খেতে পারি, হ্যাঁ। এটা অ্যারিস্টো ফার্মার একটা মেডিসিন, এটার 200 টাকা এটার দাম। তো এটা খেলে আশা করি আপনারা যারা দীর্ঘদিন কষা পায়খানা সমস্যায় ভুগছেন, প্রয়োজন মতো 2 চামচ করে 2-1 দিন খেলে বা 2-3 দিন 7 দিন খেলে আশা করি আপনাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। তো দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আবার অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।